প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা শুনছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং নমস্কার। আজকের এই ঝিলিমিলি সন্ধ্যায় সূর্যের ঝিলিমিলি রং নদীর বুকে প্লাবিত হয়ে যাচ্ছে। সন্নিভ শশধর নয়, সন্নিভ অরুণ হাসি। দিগন্তের পশ্চিম দিগন্তের শেষ রেখায় যখন সূর্য দিনমণি অরুণ তপন দিবাকরের শেষ হাসির হ্যাঁ ঝলক যখন নদীর বুকে প্লাবিত হয়ে ঝিলিমিলি রঙে ভেসে উঠেছে, সেই সুন্দরে নিমগ্না ধরণী অপরূপ সাজে সজ্জিতা আপন মনে অনেক মধুর মিলন রেখায় মিলনে হেসে উঠেছে। মনে রঙে অনেক মানুষের প্রাণে প্রাণে সুন্দর এই মিলনভূমি, সুন্দরের এই চারণভূমি ক্যালগেরি মহানগরীর সুন্দর এই পরিবার প্রাঙ্গণে, পিস ব্রিজ প্রাঙ্গণের এই মধুর মিলন মেলায় অগণিত মানুষের সমাবেশে এই সুন্দর অরুণ হাসিকে বরণ করছে অনেক সজীব সুন্দর প্রাণ। অনেক দিন পরে শীতের রুক্ষতায় হারিয়ে যাওয়া অরুণ হাসি অনেক দিন পরে ফিরে এসেছে এই শ্যামল প্রাঙ্গণে, এই সুন্দর প্রাঙ্গণে, এই শ্যামলী সন্ধ্যায়। আমি বলি তাকে মাধবী সন্ধ্যা। যদিও আমাদের এলাকার মতো, আমাদের অঞ্চলের মতো সবুজ শ্যামলে আচ্ছাদিত নয় এই ভূমি এখন, তবে কিছুদিনের মধ্যেই সবুজ শ্যামলে হাসবে আবার এই ধরিত্রী, এই শ্যামল অঙ্গন। পরিবারের দুই তীর হেসে উঠবে সবুজে সবুজে, শ্যামলে শ্যামলে, আর অরুণ হাসি রূপ বিলাপে অপরূপ সৌন্দর্যে আবারও প্রাণে প্রাণে নবীন আশার সঞ্চার হবে। অগণিত প্রেম প্রীতি মমতায় হাসবে এই প্রাঙ্গণ। মানুষের প্রীতি সম্প্রীতি মমতা ভালোবাসায় সাজবে আবার সুন্দর ধরিত্রী, সুন্দর ধরণী। শশাগোড়া এই বসুমাতা বসুন্ধরা অপরূপ সুন্দরে হাসে তখনই যখন মানুষ মিলনের এক অপূর্ব নিয়মে আবদ্ধ হয় এবং অপূর্ব হাসির আনন্দের রূপচ্ছটায় সাজিয়ে তুলে তার পুণ্যতীর্থভূমি স্বরূপ এই প্রাঙ্গণকে। এই অঞ্চলের মানুষের মধ্যে সেই রীতি নীতি আদর্শ, মানুষের প্রতি প্রীতি মমতা যথেষ্ট বিদ্যমান, কারণ নৈতিকতা নীতির আদর্শে এবং সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় নিয়মকানুনের প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং শিক্ষায় শিক্ষিত এই মানুষ এই প্রাঙ্গণ অবিরত মানবিকতায় সাজে অপরূপ সুন্দরে। এই সুন্দরের পরশ আপনাদেরকে দেওয়ার জন্য আর সে বিষয়ে কথা বলার জন্য আমার এই আয়োজন। আমার সেই সাথে আমি আজ বলছি, দেশের জন্য, মানুষের জন্য তৈরি হতে শিখুন, ভালোবাসতে শিখুন দেশকে। জীবনকে গড়তে হবে মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য। আপনার জীবন কতটা সার্থক, কতটা পূর্ণ, তা তখনই প্রমাণিত হয় যখন আপনার এই সময়, আপনার জীবন, আপনার জীবনের প্রতিটি ক্ষণ যখন সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য উপযুক্ত কাজে ব্যয়িত হয়। অর্থাৎ মানুষ আপনাকে তাদের স্বপ্নের চারণভূমিতে এক নতুন নতুন অতিথি হিসাবে বরণ করে অনন্য প্রীতি, প্রেম, মমতা, ভালোবাসায় আপনাকে ঘিরে স্বপ্ন দেখে আপনার নির্দেশিত, আপনার দেখানো পথ, আপনার জীবনের চলার পথ তাদের কাছে উদাহরণ হয়ে যায়, তাদের কাছে অনুসরণ অনুকরণের বিষয় হয়ে দাঁড়ায়। মানব জীবনের সার্থকতা, পূর্ণতা তখনই প্রকাশ পায় এবং প্রকাশিত হয় যখন মানুষ নিজের জন্য নয়, দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য বাঁচতে শিখে, মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য জীবনকে গড়তে শিখে, জীবনকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে। তার সৌন্দর্যের এই দীপালিচ্ছটা ছড়িয়ে পড়ে হ্যাঁ, সমাজের প্রতিটি কোনায় কোনায়, মানুষের প্রাণে প্রাণে। মানুষ স্বপ্ন দেখে তাকে নিয়ে, তিনি স্বপ্নের চারণ ভূমি রচনা করেন মানুষের প্রাণে প্রাণে। অগণিত মানুষের চিন্তায়, স্বপ্নে, ভালোবাসায় বেঁচে থাকেন হাজার বছর এই শ্যামলী ভুবনে। তখনই তার জনম, এই মানব জীবন সার্থক, সুন্দর, সফল হয়ে যায়। তাই আবারও বলছি, আমার একজন সুন্দর মানুষ, তার কথায় বলি, হ্যাঁ, সেই মানুষটির কথায় বলি, বাঁচবেন দেশের জন্য, জীবন গড়বেন দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য। সুন্দর জীবন গড়া, জ্ঞানের আলোকে উদ্ভাসিত হওয়া, মমতার ভালোবাসায় নিজেকে স্পন্দিত করা, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলা, মনে স্বপ্নের ভূমি লালন করা, স্বপ্নকে ছড়িয়ে দেওয়া মানুষের প্রাণে প্রাণে, সুন্দর স্বপ্নের ভূমি সাজিয়ে তোলা নিজের চিন্তা এবং চিন্তার সৌন্দর্যে সৌন্দর্যে সেই আবিরের আলপনা ছড়িয়ে দেওয়া মানুষের প্রাণে প্রাণে। নবীন অভিলাষ অভিপ্রায় স্বপ্ন জাগাবে আপনার আপনার অভিলাষ অভিপ্রায়, আপনার শিক্ষা, আপনার স্পন্দিত মনে নবীন অনুরণন তৈরি করবে করবে আপনার শ্যামলী গীতি। শ্যামল ধরিত্রী সেজে উঠবে অপরূপ সুন্দরে আপনারই মহিমায়। তাই বাঁচতে হবে দেশের জন্য, গড়তে হবে জীবন দেশের জন্য, সমাজের জন্য। জ্ঞানের আলোক ছড়িয়ে দিতে হবে এই সমাজে, অজ্ঞানতা দূর করার মহামন্ত্রে দীক্ষিত হতে হবে। অজ্ঞানতাকে পাশ কাটিয়ে সুন্দরের লীলাভূমি রচনা করতে হবে এই সমাজে।
সমাজ জীবন প্রতিষ্ঠিত হবে মানুষের জন্য মানবিক আচরণে, মানবিকতায় সুন্দরে সেজে উঠবে জীবন এবং সমাজ। মানুষের মধ্যে অনাচার, অবিচার, কুয়াচার বিলুপ্ত হবে। মানুষ মানুষের জন্য জীবন গড়ে তুলবে, সুন্দরভাবে সেজে উঠবে এই ধরিত্রী। এবং মানুষের মধ্যে হীনতা, নিচতা যা পশুত্বকে হার মানায়, সেই হীনতা নিচতা দূরীভূত হবে। সুন্দরে সুন্দরে সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড মানুষের চিন্তায়, ভালোবাসায়। প্রথমে কিন্তু শুরু করতে হবে আপনার নিজ থেকে, নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে সমাজের জন্য, দেশের জন্য এবং প্রতিটি মানুষের জন্য। স্বপ্ন রচনা করতে হবে প্রতিটি মানুষের মনে, জ্ঞানের আলোকবর্তিকা জ্বালাতে হবে প্রতিটি দিগন্তে দিগন্তে, এবং সেই সাথে ভালোবাসার বন্ধনে আবৃত এক নতুন পৃথিবী রচনার অঙ্গীকারে দীপ্ত হতে হবে আপনাকে, যে অঙ্গীকার থেকে আপনি সবার মনে স্থান করে নেবেন। ভালোবাসার নিবৃত প্রহরে পূজায় ভালোবাসায় স্বপ্নের লীলাভূমি রচনা করবে প্রতিটি মানুষ আপনাকে কেন্দ্র করে। এই সুন্দর শ্যামলী প্রাঙ্গণ, এই পরিবারের প্রাঙ্গণ, এই সূর্যের পশ্চিম দিগন্তে ঘুমিয়ে পড়ার পূর্ব মুহূর্তে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই লীলাভূমি থেকে আপনাদেরকে অগণিত অগণিত শুভেচ্ছা, স্বাগতম এবং ভালোবাসা, নমস্কার। কারণ এই কথাগুলো বলা দরকার, বিশ্বব্যাপী অশান্তি, মানুষে মানুষে এক অসহনীয় অবস্থা চলছে। বাংলাদেশেও বিভিন্ন ধরনের দুর্নীতির বেড়াজালে আবিষ্ট হচ্ছে সমাজ, এবং সমাজ জীবনকে কলুষিত করার জন্য এক শ্রেণীর মানুষ বিভিন্ন ধরনের অপকৌশলে, অপপ্রচারে এবং অনিষ্ঠায় লিপ্ত। সেই সেই মানব গর্হিত জীবন এবং অবস্থা থেকে বেরিয়ে এসে সুন্দরের লীলাভূমি রচনা, জীবনকে সাজিয়ে তোলা, একটি জীবনের জন্য এই সুন্দরকে সাজানো, সুন্দরকে বরণ করা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। সে কথাটি সবার জীবনে প্রতিফলিত হোক, সুন্দরে সেজে উঠুক প্রশাসন, রাষ্ট্রীয় রীতিনীতি, সামাজিক কাঠামো, বড় অফিস আদালত, মন্ত্রী, আমলা এবং সাংসদ, প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধানমন্ত্রী স্বয়ং নিজে সহ সবাই এই সুন্দর মর্ত্যভূমি সাজিয়ে তুলবেন আপনাদের জ্ঞান, প্রজ্ঞা, মমতা, ভালোবাসায়। গড়বেন দেশকে নিজের জন্য, সমাজের জন্য, প্রতিটি মানুষের জন্য। তাই জীবন হোক সবার জন্য এবং দেশকে গড়ার জন্য, দেশের জন্য উপযুক্ত মহান পুরুষ হিসাবে, মহান নারী হিসাবে নিজেকে বিকশিত করার মূল মন্ত্রে আজ সবাই এগিয়ে আসুক। সুন্দরে সুন্দরে সুন্দর মানুষে ভরে উঠুক দেশ। মানুষ সুন্দরে যখন, সুন্দর মানুষে যখন দেশ ভরে উঠে, তখন দেশের অগ্রগতি প্রগতি আর কেউ থামিয়ে বা দাবিয়ে রাখতে পারে না। সুতরাং একা একা একক প্রচেষ্টায় এই সুন্দরকে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। সুন্দর প্রতিষ্ঠিত করা সম্ভব তখনই যখন সমাজের প্রতিটি মানুষ সুন্দরের লীলাভূমিতে অংশগ্রহণ এবং সুন্দরে নিজেকে জাগিয়ে তুলে, সাজিয়ে তুলে এবং সুন্দর অভিলাষ, অভিপ্রায় এবং ভালোবাসা মনের মধ্যে চিরজাগরুক এবং অম্লান হয়ে ওঠে এবং পৃথিবীর প্রান্তে প্রান্তে তাদের জ্ঞান, গরিমা, প্রজ্ঞা, মেধা, মনন ছড়িয়ে যায়। আনন্দে, ভালোবাসায়, অভিলাষে অগণিত মানুষের মনে তারা স্থান করে নেয়। পৃথিবীর সমস্ত সৌন্দর্য তাদেরকে আকর্ষণ করে, তারা আকৃষ্ট করে সুন্দরকে এবং সুন্দর বিলিয়ে দেয় সমাজ জীবনে। এমনই হোক সবার দীপ্ত অঙ্গীকার। আমরা নিজেকে গড়ে তুলি সমাজের জন্য, দেশের জন্য, দেশকে ভালোবাসতে শিখি, মানুষকে ভালোবাসতে শিখি, মানুষকে মহামিলনের মর্তভূমিতে আমন্ত্রণ জানাই প্রীতির আলপনায় সাজিয়ে নবীন অভিলাষ, অঙ্গীকার এবং অনুভূতি এবং ভালোবাসার রঙে রঙে সাজিয়ে দেই মানুষের জীবন। মানুষের জন্যই এই পৃথিবী। সুন্দরভাবে গড়ে তোলা জীবনকে, এই জীবনকে সুন্দরভাবে গড়ে তোলাই হচ্ছে মানুষের জীবনের প্রথম এবং প্রধান ব্রত এবং সেই সুন্দরে, সেই ব্রতে আমরা নিবিষ্ট চিত্তে অংশগ্রহণ করি। সামাজিক এবং রাষ্ট্রীয় প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে পারিবারিক পর্যায়ের পরিবারের বাবা পর্যন্ত পরিবারকে সুন্দরভাবে সাজিয়ে তুলি, সুন্দর সন্তান গড়ে তোলার জন্য, আগামী দিনের সমাজে সুন্দর মানুষ সৃষ্টি করার জন্য মা বাবাদেরকে মা বাবাদেরকে পিতামাতাকে অঙ্গীকারে আবদ্ধ হওয়ার জন্য বৈদিক শিক্ষায় এবং আদর্শ শিক্ষায়, not only বৈদিক, সব সুন্দর শিক্ষায় শিক্ষিত হয়ে এবং পুণ্যভূমি রচনার জন্য এবং সুন্দর মহাত্মা মহান পুরুষ নারী জন্ম দেওয়ার জন্য দীপ্ত অঙ্গীকারে আজ সমবেত এবং নিজেকে আকৃষ্ট করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনার দ্বারা সমাজে মহাপুরুষ, মহামানব, মহাজ্ঞানী, মহাঋষি, মহাদেবতুল্য মানুষের নারী পুরুষের জন্ম হোক, সেই অঙ্গীকার, সেই প্রত্যাশা আপনার মনে মনের মধ্যে থাকতে হবে। যে সুন্দর হবে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞান, প্রগতি, সঙ্গীত, শিল্পকলা, নাট্যকলা, সিনেমা, হ্যাঁ, সমস্ত সুন্দরে, সুরে, সঙ্গীতে এমন পরিপূর্ণ মানুষের মিলন ভূমিতে ভরে তুলতে হবে এই মর্ত্যভূমি। অর্থাৎ মা বাবাকেই সেই দায়িত্ব নিতে হবে, কারণ সন্তান যখন সন্তানের ভ্রূণ যখন মায়ের গর্ভে থাকে তখন থেকেই সে গড়ে ওঠে। আর সেই গড়ে তোলার জন্য আপনাকে দীপ্ত অঙ্গীকার, সুন্দর মানুষ হতে হবে, ঋষিতুল্য মানুষ হতে হবে, সাধনায় ব্রতী হবে, ঈশ্বরকে সাধনা করতে হবে, ভালোবাসার নিবৃত প্রহরে সমস্ত প্রাণীকুলকে ভালোবাসতে হবে, বিশ্ব ব্রহ্মাণ্ড, প্রকৃতি, অন্তরিক্ষ, চাঁদ, সূর্য, নদীর জল, সূর্য কখনো কার্পণ্য করেন না। সূর্যদেব যখন পৃথিবী থেকে সমস্ত জল শুষে নেন, সাগর থেকে বেশি জল শুষে নেন, নদী থেকে এবং ক্ষুদ্র জলাশয় থেকে যে পরিমাণ জল না নিলে এই ক্ষুদ্র জলাশয়ের পরিবেশ নষ্ট না হয় সেই পরিমাণই নেন, না হলে তো এই ক্ষুদ্র জলাশয় চৌচির হয়ে যেত। এবং পৃথিবীতে তিনি যখন গ্রহণ করেন সেই তার দান রাশি, অপূর্ব দানরাশি জলাশয় থেকে, তিনি সমভাবে সুন্দরভাবে যার কাছ থেকে যেটুকু নেওয়া দরকার সেটুকুই নেন। কিন্তু পৃথিবী থেকে পৃথিবীতে তিনি যখন মেঘরূপে বৃষ্টিরূপে বর্ষিত হন, বর্ষণ রূপে বর্ষিত হন, তখন সব জায়গায় কিন্তু সব জায়গাতেই কিন্তু সমভাবে সেই বর্ষণ বরিশন করেন। সুতরাং এই সূর্যদেবের কাছে শিক্ষা নিতে হবে রাজনৈতিক নেতাদেরকে, রাজনৈতিক প্রজ্ঞাবান পুরুষ নারীকে, যারা এই সমাজকে, দেশকে বিভিন্ন জায়গা থেকে যেটুকু গ্রহণ করবেন। ফর এক্সাম্পল ট্যাক্স, খাজনা, ট্যাক্স যদি আপনি গ্রহণ করেন ছোটদের কাছ থেকে ছোট, বড়দের কাছ থেকে বেশি, এইভাবে গ্রহণ করে পৃথিবীকে সুন্দর করে সাজাবেন, দেশকে সুন্দর করে সাজাবেন। কিন্তু দেশের মানুষের উন্নয়নে, দেশের মানুষকে সহযোগিতা করার ক্ষেত্রে তাদেরকেই বেশি দিবেন যারা হচ্ছে সেই ছোট মানুষ, যাদের আয় এবং অন্যান্য সুযোগ সুবিধা কম রয়েছে। সুতরাং সূর্যদেব হচ্ছেন শ্রেষ্ঠ শিক্ষক। সূর্যদেবের কাছ থেকে শিক্ষা নিয়ে নিজেকে, নিজের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক জীবনকে সাজিয়ে তুলুন, আর সেই শিক্ষায় দেশকে সাজিয়ে তুলুন। দেশের জন্য সুন্দর মানুষ হন, সুন্দর নেতা হন, সুন্দর আদর্শ মানুষ হন, প্রীতি প্রণয়ে দেশকে সাজিয়ে তুলুন। মানব ভালোবাসার অনন্য সুন্দর প্রহরে সর্বদা সবক্ষণে এই এবং ভোরের আলপনায়, সাজের লগনে, প্রীতির মাধুর্যে সবাই আপনাকে স্মরণ করবে, দীর্ঘকাল ভালোবাসবে, ভালোবাসবে মমতায়, প্রাণের স্পন্দনে স্মরণ করবে, নিঃশ্বাসে প্রশ্বাসে স্মরণ করবে আপনাকে। আপনার জীবন ধন্য থেকে ধন্যতর, পুণ্য থেকে পুণ্যতর হয়ে উঠবে এবং আপনি পৃথিবীতে রচনা করবেন সুন্দর ইতিহাস। ইতিহাসের সাক্ষী হবেন আপনি, আপনার জীবন হবে ইতিহাসের নবীন ইতিহাসের এক আলোক উজ্জ্বল অধ্যায়। এই হোক আপনাদের সবার জীবনের প্রচেষ্টা, আমাদের সবার জীবনের প্রচেষ্টা, রাজনীতি থেকে শুরু করে সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, হ্যাঁ, সঙ্গীত, শিল্পকলা, জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা, সমস্ত কেন্দ্রে, সমস্ত জায়গায় যারা রয়েছেন তাদের সবার উদ্দেশ্য হোক দেশের জন্য মানুষ হওয়া, দেশের জন্য গর্বিত সৈনিক হওয়া, দেশের জন্য সর্বক্ষেত্রে সহযোগিতা করার জন্য দেশকে সেবা করার মানসিকতায় পরম ব্রহ্ম, পরম জ্ঞানী, পরম সুন্দর মানুষ হওয়া, মানুষকে ভালোবাসা, পৃথিবীকে ভালোবাসা, অন্যায় অবিচার, হ্যাঁ, ধুল, অন্যায় অবিচার সব ছুঁড়ে ফেলে দেওয়া, অসুন্দরকে ছুঁড়ে ফেলে দেওয়া, অশনি অশনি অসুন্দরকে জীবন থেকে বিলুপ্ত করে দিয়ে সুন্দরের এক লীলাভূমি হিসাবে জীবনকে গড়ে তোলা, এই হোক অঙ্গীকার। পৃথিবীর বিভিন্ন দেশে যে যেখানে আছেন সবাইকে আবারও আবারও অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার এবং ভালো থাকবেন সবাই। সুন্দরে সুন্দরে জীবন গড়ে তুলবেন, জীবন সাজিয়ে তুলবেন অপরূপ সুন্দরে, এবং এই মর্তভূমি হবে আপনার জন্য স্বর্গ এবং প্রতিটি মানুষের স্বর্গে পরিণত হোক এই পৃথিবী, এই হচ্ছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।